বাংলাদেশের ভাগ্য আকাশের উত্তর গগনে আবারও কালো মেঘের আবির্ভাব ঘটেছে, যেন রাজনীতিতে আসন্ন আরেকটি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস মিলছে। কিছু গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, সচিবালয়ে এখনও বহাল তবিয়তে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন কিছু সুবিধাভোগী কর্মকর্তারা নীরবে একত্রিত হচ্ছেন। তারা নিয়মিত বৈঠক করছেন এবং সঠিক সময়ের অপেক্ষায় রয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আলোচিত ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল উনিশশো ছিয়ানব্বই সালের জনতার মঞ্চ আন্দোলন। হঠাৎ করে বিএনপি সরকারের বিরুদ্ধে গড়ে ওঠা এই মঞ্চের আন্দোলন শেষ হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পদত্যাগের মাধ্যমে। এই মঞ্চ গঠিত হয়েছিল তৎকালীন আওয়ামীপন্থী আমলা মহিউদ্দিন খানের নেতৃত্বের মাধ্যমে। শোনা যাচ্ছে, নিজেদের অনুগত কিছু আমলাকে ব্যবহার করে আবারও একই ধরনের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ। সময় যত এগুচ্ছে ততই তাদের পরিকল্পনার বিস্তার ঘটছে। বিভিন্ন দিক থেকে দেশকে অস্থিতিশীল করার ছক কাটা হচ্ছে। সচিবালয় সহ সরকারি নানা দফতরে এখনও যারা আওয়ামীপন্থী কর্মকর্তারা আছেন, তারা হাসিনার পক্ষেই রয়েছেন এবং সুযোগ পেলেই আমলা বিদ্রোহ ঘটানোর পায়তারা করছেন। তাদের লক্ষ্য পরিস্থিতি অশান্ত করে আওয়ামী লীগের পুনরায় ফেরার পথকে নতুন করে খুলে দেওয়া। অতি গোপনীয়ভাবে একটি বেসরকারি গণমাধ্যমের অনুসন্ধানে উঠে এসেছে, বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে হাসিনার ঘনিষ্ঠ অনেক কর্মকর্তারা এখনও দায়িত্বে রয়েছেন। বর্তমানে সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এমন ছেচল্লিশ জন সচিব ও অতিরিক্ত সচিব যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কঠোর সমর্থক। এদের কেউ আওয়ামী পরিবারের সদস্য, কেউ জামাতা বা আত্মীয় স্বজন। আবার অনেকে ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সাথে বিশেষভাবে যুক্ত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের নির্বাচনের সাথে যুক্ত সকল আমলাদের সরিয়ে দেওয়া হলেও দু হাজার চব্বিশ সালের ভোট পরিচালনায় যারা ভূমিকা রেখেছিলেন তারা এখনও বহাল তবিয়তে রয়েছেন। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করা কোনোভাবেই সহজ হবে না। তারা সচিবালয় ও অন্যান্য দফতরে অস্থিরতা তৈরির চেষ্টা করেই যাচ্ছে।
সাবেক সচিব এ এফ এম সুলাইমান চৌধুরীর ভাষায়, আওয়ামী ফ্যাসিস্ট অনুগত আমলারা অত্যন্ত বিপজ্জনক। তারা এখনও গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছে, দুর্নীতিতে জড়িত এবং সুযোগ পেলেই তা চালিয়েও যাচ্ছে। তাদের আচরণ এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি, ফলে কোন মুহূর্তে তারা কী ধরনের পদক্ষেপ নেবে তা ঠিক বলা যাচ্ছে না। তাই চিহ্নিত এসব কর্মকর্তার বিরুদ্ধে এখনই ব্যবস্থা নিতে না পারলে বাংলাদেশের উপর আবারও নেমে আসতে পারে এক ভয়ঙ্কর রাজনৈতিক ঝড়। জনসচেতনতা তৈরি করতে এই ভিডিওটি শেয়ার করে দ্রুত সবার কাছে ছড়িয়ে দিন।